হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি টমেটো দিয়ে ইলিশ মাছ ভুনা। আর এই টমেটো দিয়ে ইলিশ মাছ ভুনাটা কী যে মজাদার হয়, আপনারা যদি একবার ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। আশা করছি টমেটো দিয়ে ইলিশ রান্নাটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই রান্নাটি করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি সাতশো গ্রাম পরিমাণে ইলিশ মাছ। মাছগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এর সাথে আমি নিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং পাঁচটি বড় সাইজের টমেটো। টমেটোকে আমি কুচি করে নিয়েছি। এর সাথে আমার লাগছে লবণ, মরিচ এক চামচ, হলুদ দেড় চামচ এবং জিরা চা চামচের এক চামচ। এবার মাছগুলোর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ এবং হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালো করে একটু মেখে নিব। আমি প্রত্যেকটা মাছের গায়ে হলুদ এবং লবণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছগুলোকে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একটি চুলার মধ্যে আমি একটি প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি প্রায় সত্তর এমএল এর মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি অল্প একটু লবণ ছিটকে দিচ্ছি। এবার গরম তেলের মধ্যে এক এক করে আমি মাছগুলোকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। মাছগুলো প্যানের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে খুবই অল্প সময় নিয়ে দুপাশ ভালো করে আমি একটু ভেজে নেব। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু উল্টে দিচ্ছি। এবার এই পাশটাকে আমি খুবই ভালো করে একটু ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে রাখছি। এবার এই ভাজা তেলের মধ্যেই আমি বাকি মাছগুলোকেও সুন্দর করে ভেজে নিব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক চামচের থেকে একটু কম রসুন বাটা দিয়েছি। এবার এই রসুন বাটাটাকে আমি একটু হালকা ভেজে নেব, যাতে করে এর স্মেলটা চলে যায়।
রসুনের কাঁচা স্মেলটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করা টমেটোগুলোকে। টমেটোগুলোকে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। টমেটোগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হলুদ, মরিচ এবং জিরার গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে একটু পানি অ্যাড করছি যাতে করে মশলাটা লেগে না যায়। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি পানির সাথে। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কিছুক্ষণ বলক আনিয়ে নিব। প্রথম বলকটা আসা মাত্রই আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে এক এক করে ভেজে রাখা মাছগুলোকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কিছু ধনেপাতা কুচি এবং দুটো মরিচ দিয়ে দিচ্ছি। এখন আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিলেই আমার রান্নাটা তৈরি হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিট পর আমার রান্নাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কত সুন্দর দেখাচ্ছে। এর ঝোলটাও কিন্তু বেশ রসালো হয়েছে। এটা খেতে কিন্তু খুবই মজার হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।